হ্যালো, শুনছো?
হ্যাঁ, শুনছি।
তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কালকে বাড়ি ফেরার পথে আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর তার জন্য আমার পুরো চেহারা নষ্ট হয়ে যায়। আমি সারা জীবন এমনই কুৎসিত থেকে যাব। তুমি তোমার জন্য সুন্দরী কোনো মেয়ে খুঁজে বের করো, কারণ আমি তোমার যোগ্য না।
ইয়ে মানে, তোমাকে বলা হয়নি হয়তো। হঠাৎ করে আমার নিজেরও একটা সমস্যা হয়ে গেছে। আমার চোখের সমস্যা হয়েছে। ডাক্তার বলছে আমি হয়তো অন্ধ হয়ে যাব। এরপরও যদি তুমি আমাকে গ্রহণ করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব। এভাবেই তারা বিয়ে করে আর ভালোবাসা, বোঝাপড়া আর আনন্দে 20 বছর পার করে দেয়। মেয়েটি অন্ধ স্বামীর চোখের আলো আর পথ প্রদর্শক হয়ে থাকে। এরপর একদিন মেয়েটি মৃত্যু শয্যাতে চলেও যায়, কিন্তু মন খারাপ করে ফেলে যে সে তার প্রিয় স্বামীকে আবার অন্ধ অবস্থায় ফেলে যাবে। এভাবেই দুষ্টু মিষ্টি খুনসুটির মধ্যে অনেক দিন পার হয়ে যায় আর সময়গুলো দেখতে দেখতে হারিয়ে যায়। এই সুন্দর সময়ের মধ্যে হঠাৎ করে একদিন মেয়েটি মারা যায়। যেদিন সে মারা যায় সেদিনই তার স্বামী সবাইকে অবাক করে দিয়ে চোখ খুলে, আর ওর স্বামীর চোখ খোলা দেখে সবাই তো অবাক হয়ে যায় যে মানুষটি অন্ধ ছিল, যে মানুষটি সবার চোখের আড়ালে নিজেকে বলেছিল সে অন্ধ, যে মানুষটি প্রিয় মানুষের জন্য সবসময় নিজেকে ঘরের মধ্যে রেখেছে, চোখ থাকা সত্ত্বেও কখনোই বউকে বুঝতে দেয়নি। একটি মানুষ কিভাবে এতটা নিখুঁতভাবে অভিনয় করতে পারে? সর্বশেষ ছেলেটি সবার উদ্দেশ্যে বলল, আমি অন্ধ ছিলাম না, আমি ভান করতাম যে আমি অন্ধ, কারণ সে যাতে তার অসুন্দর চেহারার জন্য নিজেকে কখনো ছোট মনে করতে না পারে। কারণ আমার ভালোবাসা তার চেহারার প্রতি ছিল না, ছিল তাকে ঘিরেই, তাকে আগলে রাখি, তাকে ভালোবেসেই। সত্যিকার অর্থে আমি তাকে অনেক ভালোবাসতাম আর অনেক ভালোবাসি। আমি চাই নাই কখনো তার সৌন্দর্য নষ্ট হওয়ার কারণে সে আমার কাছে ছোট হয়ে থাকুক। তারপরে পাশে থাকা ছেলেটির বোন বলল,
সত্যিকারের ভালোবাসা কেমন হয় সেটা আপনাকে না দেখলে বুঝতাম না। ভালোবাসা যুগ যুগ বেঁচে থাকুক। আর আপনারা যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।